২৪ শে ফেব্রুয়ারী মঙ্গল মার্গী গতিতে কিন্তু ফিরছে। মঙ্গল তার বক্রী অবস্থান পরিবর্তন করে মঙ্গল মার্গী গতিতে ফিরছে, স্বাভাবিক চলনে ফিরছে। আজকে আলোচনা করব এর ফলে মেষ রাশির ভাগ্য কিন্তু আমূল পরিবর্তন ঘটতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা কি কি পাবেন? কারণ মঙ্গলের মার্গী গতিতে ফেরা, মঙ্গলের কিন্তু রাশি মনে রাখবেন মেষ রাশি, অর্থাৎ এই মেষ রাশির জীবনে কিন্তু আমূল একটা পরিবর্তন ঘটবে। তার কারণ হচ্ছে মঙ্গলকে বলা হয় ভূমিকারক গ্রহ। মঙ্গল কিন্তু জানবেন ন্যায়ের দেবতা, মঙ্গল কর্মেরও গ্রহ বলা হয়। মঙ্গল আমাদের ইনভেস্টমেন্ট যাতে লস না হয় সেই দিকটাও দেখে। মঙ্গল চাকরির ক্ষেত্রে দেখে, কর্মক্ষেত্রটা দেখে। যে কোনো সরকারি চাকরি, বেসরকারি বড় পদ পেতে মঙ্গল সাহায্য করে। মঙ্গল কিন্তু দুর্ঘটনার কারক গ্রহ, মনে রাখতে হবে। মঙ্গল ভূমিকম্পের কারক গ্রহ, মঙ্গল অগ্নিকারক গ্রহ। তার জন্য এই যে আমি অনেকদিন ধরে আপনাদেরকে বলছি যে এখন দেখবেন চারিদিকে আগুন লাগছে, এবার কিন্তু কম হবে ২৪ তারিখের পর থেকে। এই যেমন আমরা বিভিন্ন জায়গায় সারা বিশ্বের মধ্যে, আমাদের কলকাতা সহ ওয়েস্ট বেঙ্গল সহ সারা মানে বিশ্বে এখন বিভিন্ন জায়গায় দেখবেন বিমান দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এইগুলো কিন্তু প্রচণ্ড হারে বাড়ছে। এটা আপনারা বিভিন্ন মিডিয়াতেও দেখছেন আশা করি। এর একটাই কারণ, মঙ্গল কিন্তু যখন বক্রী অবস্থায় থাকে তখন জানবেন গ্রহরা কিন্তু খুব খারাপ ফল দেয়। বিশেষ করে যে সকল রাশি এর মধ্যে পড়েছে সেই সকল রাশির জাতক জাতিকাদের কিন্তু ক্ষয়ক্ষতি হয়। তো যাই হোক, অনেক মানুষের অনেক কিছু ক্ষতি হয়েছে। তো মঙ্গল ২৪ তারিখে কিন্তু মার্গী গতিতে ফিরছে। আজকে আমি আলোচনা করব মেষ রাশির মানুষরা এর ফলে কী কী উপকার পাবেন। সব রাশির মানুষরাই উপকার পাবেন। আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম যে আলোচনা করব আজকে, যেহেতু প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ভাগ্য কেমন থাকবে আজকে টোটালটাই কিন্তু আমি মেষ রাশির উপরে আলোচনা করবো যে মেষ রাশির কী কী পরিবর্তন ঘটতে পারে। দেখুন, মঙ্গল হচ্ছে মেষ রাশির, মনে রাখবেন, রাশির অধিপতি। মেষ রাশি মেষ লগ্নের অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল তৃতীয় আছে, মঙ্গল মিথুনেই মার্গী গতি হচ্ছে। আবার এই মঙ্গল কিন্তু ৩ এপ্রিল মিথুন থেকে কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। ৩ এপ্রিল মাসের ৩ তারিখ, অর্থাৎ ৩ তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু মিথুন রাশিতেই থাকবে। আবার তার মানে আমরা বলতে পারি মার্চ মাসটা পুরো থাকবে, ২৪ তারিখ থেকে পুরোই থাকছে। সেই মার্চ মাস, এই মার্চ মাস থাকবে, এপ্রিল মাসের ৩ তারিখে কিন্তু মঙ্গল আবার কর্কট রাশিতে গমন করবে। তো এই সময়টার মধ্যে মেষ রাশির জীবনে কি কি পরিবর্তন আসবে? প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে মামলা মকদ্দমা থেকে আপনি মুক্তি পাবেন। যে কোনো ইনভেস্টমেন্ট যেগুলো আপনার লস হয়ে গিয়েছিল বা যেগুলো আপনি ভাবছিলেন আপনি টাকাটা উদ্ধার করতে পারবেন না, প্রচুর টাকা, অনেক মানুষ আছেন দেখুন ব্যবসা ক্ষেত্রে মানুষের জায়গায় ইনভেস্টমেন্ট করতে হয়, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু আবার আপনি ফিরে পাবেন।
যারা প্রচুর জায়গায় মানে বিনিয়োগের মাধ্যমে বারবার করে লসের মুখ দেখছিলেন, সেই জায়গাটা কিন্তু আবার রিকভারি হবে। যাদের দুর্ঘটনা, আগুনে পোড়া, এরকম যাদের মানে মানে বাড়িতে পেশেন্ট আছেন কিন্তু আপনার মেষ রাশি মেষ লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা দ্রুত রিকভারি হবে এবং আপনার শরীর স্বাস্থ্যের উপরে কিন্তু একটা পজিটিভ প্রভাব পড়বে। যারা বারবার করে মাথা ঘুরে পড়ছিলেন বা মানে একটা সাইড অনেক সময় দেখবেন যে মানে যখন আমাদের হাই প্রেশার বা লো প্রেশার হয়ে যায় তখন কিন্তু হঠাৎ করে আমরা দুম করে পড়ে যাই, এই সমস্যাটা কিন্তু অনেকের কিন্তু কেটে যাবে। এবার মানে মানসিক শান্তি বা মানসিক স্বস্তিটা কিন্তু আপনি পাবেন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি কারুর সাথে আপনার কখনো মনোমালিন্য তৈরি হয় বা তার সাথে যদি আপনার সম্পর্ক হানি হয়, সেই জায়গাটা থেকেও কিন্তু এই মঙ্গলের মার্গী গতি ফেরার জন্য আপনি সেখান থেকে উপকার পাচ্ছেন, অর্থাৎ সেই জায়গাটা পুরোপুরি মিটে যাবে। শুধু তাই নয়, মঙ্গলের জন্যে মেষ রাশির ক্ষেত্রে দেখুন, যেহেতু আপনার রাশির অধিপতি, স্বাভাবিকভাবে আপনি সবথেকে বেশি উপকার পাবেন, বেশি বেনিফিট পাবেন। প্রথম বেনিফিট হচ্ছে বাড়ির কিনতে পারবেন, জমি জায়গা কিনতে পারবেন, বাড়িঘর যদি ইনকমপ্লিট থাকে সেটাকে পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যাদের গাড়ি কেনার শখ আছে, এই সময় গাড়ি কেনার আদর্শ সময়, আপনার গাড়ি হয়ে যাবে। যে কোনো ভাড়া দেওয়ার গাড়ি হোক বা আপনার পার্সোনাল গাড়ি চালানোর জন্যে হোক, সেই গাড়ি কিন্তু আপনি কিন্তু এবার কিন্তু কিনতে পারবেন। ভূমিজ সম্পদ নিয়ে যেগুলো ডিসপুট হচ্ছিল সেই জায়গাগুলো কিন্তু আপনার ঠিক হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মেষ রাশির ক্ষেত্রে আরেকটা ভালো অনুভব আপনি পাবেন, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার অর্থ ইনকামটা বাড়বে। মানে আগের তুলনায় দেখবেন হঠাৎ করে আপনার অর্থটা বাড়ছে, কারণ দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় মঙ্গল। এবার মঙ্গলের জন্যে কি হচ্ছিল যে অর্থটা বারবার করে বেরিয়ে যাচ্ছিল, অর্থটা কোনো না কোনো মানুষের মাধ্যমে আপনার হাত থেকে চলে যাচ্ছিল, আপনি সঞ্চয়টা করতে পারছিলেন না ঠিকঠাকভাবে। অর্থ আসছে বাট সেটাকে সঞ্চয় হচ্ছে না। এবার কিন্তু আপনার কিন্তু সঞ্চয়টা ঠিক হবে। আর একটা জিনিস এবার দেখবেন আপনার মানে মনের জোরটা আপনি আবার ফিরে পাবেন। যারা যারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মানে খুব দুর্বল হয়ে গেছিলেন, মানসিকভাবে মনের জোর হারিয়ে ফেলেছিলেন, বা সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিক হবে। এবার দেখবেন কর্মে আপনার আসক্তি বাড়বে, কাজের জায়গায় আপনি অন্য মানুষকে সহজে ডোমিনেট করতে পারবেন, একটা লিডারশিপ ভাব কিন্তু জাগ্রত হবে। যারা পারিবারিক অশান্তির মধ্যে ছিলেন, তীব্র অশান্তি, ঝগড়া ঝামেলা হচ্ছিল বা বন্ধু বান্ধবের সাথে একটা কেওয়াস, সবসময় একটা মনোমালিন্য ভাব তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। ভালোবাসার ক্ষেত্রে এবার সফলতা আসবে। প্রেম ভালোবাসা যাদের ভেঙে গিয়েছিল বা সম্পর্ক একেবারে মুখ থুবড়ে পড়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কিন্তু রিকভারি হবে। এই সময় আপনার পছন্দের কোনো জায়গায় আপনার কিন্তু ভ্রমণের যোগ থাকছে। এছাড়া আপনি আরও যে জিনিসটা পাবেন মঙ্গলের জন্য, দেখুন মঙ্গলের জন্য অনেক কিছুই পাওয়া যায়, কারণ মঙ্গল হচ্ছে এমন একটা জিনিস না, আমাদের শরীরটাকেও মঙ্গল দেখে। মঙ্গল যদি বক্রি হয় তাহলে মনে রাখবেন আপনার শরীর কিন্তু অসুস্থতা করবেই। এবং যারা শারীরিকভাবে খুব উইক ফিল করছিলেন বা কোনো বল পাচ্ছিলেন না, বারবার করে নেগেটিভ দুশ্চিন্তা হচ্ছিলো, যারা দেখবেন বারবার করে স্বপ্ন দেখছে, ঘুম হচ্ছে না রাতের বেলায় ঠিকঠাকভাবে, অনেকের দেখবেন ঘুম হচ্ছে না ঠিকঠাকভাবে, আজে বাজে স্বপ্ন দেখছিলেন, নিজের কাছের লোক, আপনার আত্মীয় স্বজন বা মানে নিজের একদম আপন যাকে আমরা বলতে বোঝাই, সেই আপনজনের হয়তো অমঙ্গল ঘটছে, এরকম কোনো স্বপ্ন আপনি দেখছেন। মঙ্গল খারাপ থাকলে, মঙ্গল বক্রি থাকলে এগুলো আমরা দেখি। এবার দেখবেন আপনার ঘুমটা চলে আসবে, খুব সুন্দরভাবে ঘুম আসবে, কোনো অসুবিধা নেই। অনেক মানুষ তো এমন আছে যারা ওষুধ খেয়ে রাতের বেলায় ঘুমান, এটা তো খুবই খারাপ জিনিস, আমি বারবার করে আপনাদের বলি। কারণ দেখুন ঘুমটা তো মানুষের আসল জিনিস, কিন্তু ঘুম কিন্তু এবার আপনি সুন্দরভাবে ঘুম পড়তে পারবেন, অনিদ্রাজনিত কোনো অসুখ আর থাকবে না আপনার। এছাড়া দেখবেন আর একটা জিনিস, বারবার করে যারা চাকরি ক্ষেত্রে মুখ থুবড়ে পড়ছিলেন, মানে এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন, বাট মানে কাজটা হচ্ছে না, এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনার ঠিক হবে। অর্থাৎ আপনার কর্মের জায়গায় একটা বন্ধন তৈরি হবে, আপনি সেই কাজটা পাবেন এবং আপনি কাজের জায়গা থেকে দেখবেন উল্টে আপনাকে ফোন করে তারা ডেকে নিচ্ছে। আপনার যদি বায়োডাটা দেওয়া থাকে, জমা দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুযোগটা পাচ্ছেন। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অনেকটাই কম হবে এবার। আপনার কোনো শখ আপনি পূরণ করতে পারেন এই সময়। আপনার যে কোনো শখ, মানুষের দেখুন অনেক মানুষের শখ থাকে, তারা কিন্তু সেই শখটা এবার কিন্তু আপনারা পূরণ করতে পারছেন। এবং এই মঙ্গলের জন্যে, মঙ্গল পরিবর্তনের জন্য মেষ রাশির ক্ষেত্রে নিজের ভাই বোনের সাথে সম্পর্ক অত্যন্ত সুমধুর হবে এবং তারা আপনাকে এই সময় হেল্প করবে বা আপনি তাদেরকে হেল্প করলেন। যারা রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে কাজ করছেন, যারা কোনো পদ পাচ্ছেন না, মানে খুব কাজ করছেন কিন্তু আপনাকে সবাই মানে দমিয়ে রেখেছে, আপনি একটা একঘরে হয়ে পড়েছেন, আপনার লিডারশিপের কোনো গুরুত্ব নেই, এবার কিন্তু সেই জিনিসটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনার লিডারশিপের একটা গুরুত্ব থাকবে, আপনার ওজন বাড়বে এই সময়টায়, আপনার কথার মূল্য নির্ধারণ হবে, আপনি যে কথাটা বলবেন সেটা দেখবেন সবাই গ্রহণ করছে। অর্থাৎ আপনার মুখ দিয়ে যে শব্দটাই বেরাক না কেন সেটা কিন্তু একটা সর্বজন বিদিত হবে, যেটা কিন্তু আপনার সাফল্যটাকে অনেকটা বাড়িয়ে তুলবে এই সময়। যারা পলিটিক্স বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, যারা এই সকল পেশার সাথে যুক্ত বা মনে করছেন যারা কোনো মার্কেটিং ওরিয়েন্টেড কাজ করছেন, যে কোনো মার্কেটিং ওরিয়েন্টেড কাজ করছেন তাদের ক্ষেত্রেও একই কথাই বলছি, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ সময়। এই সময়টা কিন্তু খুব গোল্ডেন টাইম। এপ্রিলের 3 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 24 তারিখ থেকে এপ্রিলের 3 তারিখ পর্যন্ত অত্যন্ত দারুণ সময় তাদের মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। এবং আর একটা ক্ষেত্রে আপনি অবশ্যই সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে নতুন কিন্তু জমি আপনি কিনতে পারেন এই সময়। হ্যাঁ, নতুন কোনো জমি জায়গা কিনতে পারেন যদি আপনার শখ থাকে যে নতুন কোনো জায়গায় জমি জায়গা কেনার, বাড়িঘর কেনার, এই সময়টা আপনি অবশ্যই ট্রাই করুন। দেখবেন এই সময়ের মধ্যেই কিন্তু আপনার সেই সুযোগটা আসছে। দেখুন, মানুষের তো আগে যোগাযোগ আসে, সুযোগ আসে। তো সুযোগ যদি না আসে, দেখুন আপনি কখনো কোনো জিনিস কিনতে পারবেন না, টাকা থাকলেও আপনি কিনতে পারবেন না, বা আপনার মতের সাথে তার একটা মতের মিল হওয়ার প্রয়োজন থাকে। এবং আর একটা জিনিস, এই সময় আপনার যারা চাষবাস করবেন, বিশেষ করে ফসলে, নিজের ফসল জমি আছে প্রচুর, চাষবাস করছেন, কৃষিকাজের সাথে যুক্ত, তারা কিন্তু এবার খুব মূল্যটা ভালো পাবেন। অর্থাৎ যে ফসল আপনি বিক্রি করবেন বা যে ফসলটা আপনি তুলবেন, এবার কিন্তু সেই মূল্যটা কিন্তু পাবেন। 24 তারিখের পরে এই ফসলের কিন্তু একটা বেশ ভালো দাম কিন্তু আপনি পাচ্ছেন যারা মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ মানে যে কোনো জায়গা মাটির থেকে, ভূমি, আমি আগেই বললাম ভূমির কারক গ্রহ মঙ্গল, অর্থাৎ ভূমির থেকে যে জিনিস তুলবেন সেটা সঠিক মূল্য কিন্তু পাবেন। যারা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো প্রতিপালন করছেন, অনেকে যেমন বিরাট বড় বিজনেস করে, গরু, ছাগল, হাঁস, মুরগি প্রচুর পোষে বাড়িতে, এগুলো বিজনেস করে যারা, তারা কিন্তু প্রচুর লাভদায়ক জায়গায় তারা কিন্তু এটা কিন্তু চলে যাবেন। এই সময় আপনার ইনভেস্টমেন্ট কিন্তু লাভজনক হবে, এটা মনে রাখতে হবে। কারণ মঙ্গল যখনই বক্রি হয় তখন আমরা ইনভেস্টমেন্ট করলেও যেন আমাদের লস করিয়ে দেয় বারবার করে। এবার কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারেন, আপনার বিনিয়োগের অর্থ ফুলে ফেপে উঠবে দুদিনে। তো এই ছিল আজকে মেষ রাশি মেষ রাশি লগ্নের, মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের মার্গী গতিতে ফিরলে কি কি সুবিধা পাবেন পুরোটাই কিন্তু আমি আলোচনা করলাম। সকলেই ভালো থাকুন, নমস্কার।